হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের কয়টি বিভাগ, জেলা, উপজেলা, থানা, সিটি কর্পোরেশন, পৌরসভা ও গ্রাম রয়েছে সে বিষয়ে জানব। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশের বিভাগ। বর্তমানে বাংলাদেশের সর্বমোট ৮টি বিভাগ রয়েছে। বাংলাদেশের জেলা। বর্তমান বাংলাদেশের সর্বমোট ৬৪টি জেলা রয়েছে। প্রথম জেলাটি হলো চট্টগ্রাম জেলা এবং সর্বশেষ জেলাটি হলো ফেনী জেলা। আয়তনে বৃহত্তম জেলাটি হলো রাঙামাটি এবং ক্ষুদ্রতম জেলাটি হলো নারায়ণগঞ্জ। বাংলাদেশের উপজেলা। বর্তমানে মোট ৪৯৫টি উপজেলা রয়েছে। তার মধ্যে সর্বশেষ উপজেলাটি হলো কক্সবাজারের ঈদগাঁও উপজেলা। বাংলাদেশের থানা। বর্তমানে সর্বমোট ৬৫২টি থানা রয়েছে। বাংলাদেশ পুলিশের কার্যপ্রণালী অনুযায়ী থানা বিভিন্ন ধরনের হয়, যেমন মডেল থানা, হাইওয়ে থানা ইত্যাদি। সর্বশেষ থানাটি হলো কক্সবাজার জেলার ঈদগাঁও থানা। বাংলাদেশের সিটি কর্পোরেশন। বর্তমানে সিটি কর্পোরেশন হলো মোট ১২টি। সর্বশেষ সিটি কর্পোরেশনটি হলো ময়মনসিংহ। আয়তনে বৃহত্তম হলো গাজীপুর এবং ক্ষুদ্রতম হলো সিলেট সিটি কর্পোরেশন। বাংলাদেশের পৌরসভা। বর্তমানে মোট ৩৩১টি পৌরসভা রয়েছে। তার মধ্যে বৃহত্তম হলো বগুড়া পৌরসভা। বাংলাদেশের ইউনিয়ন। বর্তমানে মোট ৪৫৭৮টি ইউনিয়ন রয়েছে। বাংলাদেশের গ্রাম। বর্তমান বাংলাদেশে ৮৭,১৯১টি গ্রাম রয়েছে। So viewers, thanks this watching for video. Allah Hafiz.